অনেক দিন ধরে ওই বংশাই নদীতে ড্রেজার মেশিন বসিয়ে রাখছে, ওইটা মাঝে মধ্যে চালু করা হয়। ওইটা কোনো সরকারি অর্ডার কিনা এটা এখন পর্যন্ত ক্লিয়ার হয় নাই। আমরা এলাকাবাসী, বিভিন্ন এলাকাবাসী ডিসি অফিসে দরখাস্ত দিয়েছি, উনি দরখাস্তের মধ্যে বলেছে পাবলিকের, জনগণের কোনো ক্ষতি করে কোনো কাজ করা হবে না। কিন্তু একটি দল এখানে দেখা যাচ্ছে যে এই নেতৃত্ব দিচ্ছে, যদি এইভাবে বালু উত্তোলন করা হয় তাহলে আমাদের এলাকার শত শত মানুষ এই রাস্তাটি বিলীন হয়ে যাবে। আমরা ইতিমধ্যে দেখেছি যে মাঝে মধ্যে ড্রেজার মেশিন চালু করে এবং কিছু নেতা ফেতা রয়েছে যে দলের থাকেন আপনারা যখন চালু করেন তখন আমরা কিন্তু এটার যে কোনো অর্ডার হয়েছে কিনা আমরা জানি না।
ড্রেজার মেশিনটা কে চালু করে? কারা?
যদি আপনারা আবার এটাই করেন, আমরা বিভিন্ন এলাকাবাসী ড্রেজার মেশিন পুড়িয়ে জ্বালিয়ে দিব ইনশাল্লাহ। ইনশাল্লাহ আপনারা সবাই তো রাজি আছেন? যদি সরকারিভাবে কোনো অর্ডার হয়
এটা কে করে? কার নেতৃত্বে হইতেছে?
তাহলে এটা জমশের ভাইয়ের মাধ্যমে হইতেছে, আমরা জানতে পেরেছি।
জমশেদটা কে?
কিন্তু এটা জমশের ভাই হচ্ছে, উনি জামাতে ইসলামের আমাদের নাগবাড়ি ইউনিয়নের সেক্রেটারি, উনি সভাপতি, উনি মাঝে মধ্যে আমাদের এদিকে আসে।
জমশেদ কে? জমশের পদবি কি?
কিন্তু এটা যদি সরকারি অর্ডার হয়, এই মাছ বংশাই নদীর মাঝখান থেকে কেন হবে? এটা শুরু থেকে হবে, হয়তো দুই মাথার এক মাথা থেকে হবে। আমাদের এলাকাবাসীকে সহজ সরল মনে করে ওনারা এই ড্রেজার মেশিন এইখানে রেখেছে, এটা আমরা প্রতিবাদ করব। অর্থাৎ যদি আমরা প্রতিবাদে না পারি, হয়তো জীবন দিয়ে আমরা প্রতিবাদ করব। যদি আমাদের বাসস্থানই না থাকে, আমরা বেঁচে থেকে কি করব?